So welcome to my channel me and my mom. অহংকার যে গা দিয়ে ঝরে ঝরে পড়ছে আর নতুন করে বলার কিছু নেই। কটা টাকা হাতে পেয়েছে তো মানে পুরো রাজ্যটাকে যেন কিনে ফেলেছে। আমি কার কথা বলছি? হ্যাঁ, আমি বলছি most happy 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 happiest ঝামনের কথা। হ্যাঁ, অহংকারে মানে আমি একে নিয়ে কোনো ভিডিও করিনি, কোনো দিনও করিনি, কোনো দিন ইন্টারেস্টেড হয়নি, আমি তাকাইও নি। কিন্তু যখন দেখছি ভাই সবাই কন্টেন্ট করছে, সবাই কন্টেন্ট করছে, সবাই একটু একটু তো দেখো, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো একটু একটু দেখতেই পারি, একটু 2 টাকা 4 টাকা 5 টাকা 6 টাকা, মানে টাকা বলছি না, মানে $2 $4 এইরকম কুচবি একটু একটু করে কামাতেই পারি। বলো, একটা স্নো পাউডার মানে একটা ভেসলিন লোশনও কিনতে পারি ওই টাকা দিয়ে। এটা যাই হোক, কেনা চাই বলো, একটু একটু তো এক্সট্রা ইনকাম সবাই চায়। তাই দেখলাম যে এই হচ্ছে এক্সট্রা ইনকামের এক নম্বর, মানে সব থেকে বড় উদাহরণ। একে নিয়ে ইনকাম করা যায়, কারণ এর মধ্যে কোনো কোয়ালিটি নেই। অহংকার মানে মানে আমি কোনো গরিবকে অপমান করছি না, এই তো ইসের কি খুশির ভান্ডার বাপ্পাকে আমি দেখি কি প্রত্যেকটা মানুষকে কিভাবে সেবা করছে। হ্যাঁ, সুতরাং গরিব বড়লোক, গরিব ঘর থেকে উঠে আসা যে তারা অমানুষ হবে একদমই না, বরঞ্চ গরিব ঘর থেকে উঠে আসা মানুষ আরও বেশি দুনিয়াটাকে দেখে, গরিবই দেখে, তারা ফেস করে what is struggle, তারা বরঞ্চ ডাউন টু আর্থ হয়, তারা প্রচণ্ড ডাউন টু আর্থ, একদম মাটির মতো মানুষ হয়, তাদের মধ্যে অহংকার থাকে না। এ উল্টো, এ হঠাৎ করে বড়লোক হয়েছে, হঠাৎ করে ওই ইউটিউব করে 4 লাখ করে, তারপরে 4 লাখ এখন নেই, কমে গেছে। তা আরেকটা আমি কালকে দেখলাম, দুদিন উনি রেস্ট নিলেন, স্ক্রিপ্ট তৈরি করলেন, মেয়ের সাথে কনফারেন্স করে, কারণ মেয়েকে তো মানে এক নম্বরের ছ্যাঁচড়া বানিয়েছে। আমি মেয়ে তো মাকে মানে দুটোই সমান, সমানে সমানে। মেয়ে যে এখন একটা এডুকেশনের লাইন চলছে, ইয়েতে চলছে, একটা কলেজ গোয়িং মেয়ে, যে এক মুহূর্ত দেখে বোঝা যায় না, কোনো শালীনতা নেই, অত্যন্ত মানে আর দেখাচ্ছে যে মানে আসলো এখানে একটা সোশ্যাল কিছু একটা কাজকর্মে বেরোলো, ওখানে নিজেকে মনে করছে কোথাকার সেলিব্রিটি, বাপরে বাপ। আর প্রত্যেকটা স্ক্রিপ্টে বোঝাই যাচ্ছে যে লে তোরা আমাকে নিয়ে এরকম করেছিস তো তোদেরকে জবাব দিতে আমি আসলাম। হ্যাঁ, এবারে সব থেকে বড় যে শাশুড়ি বৌমার বন্ডিংটা স্ক্রিপ্টের মধ্যে ঢুকিয়ে রেখেছে। শাশুড়ি বৌমার বন্ডিং দেখিয়ে ভিউজ কামানো হচ্ছে, আবারও শাশুড়ি বৌমার বন্ডিং, কি বন্ডিং, ওটা হচ্ছে ক্যামেরায় বন্ডিং, ক্যামেরার মধ্যে বন্ডিং।
আর মানে এই এত হলো, তারপর ইচ্ছা করে মানে এত দেমাক, এত অহংকার, এত জঘন্য। এই মানে আমি অনেক বড় বড় ব্লগার দেখি, কিন্তু এর মতো আমি মানে আগে তো দেখতাম না, আর কন্টেন্ট ছাড়বো কেন, সবাই করছে, যাই যাই দেখি। মানে উনি দুদিন পরে এসে হেয়ার স্ট্রেটনিং করতে গেছে, দেখাচ্ছে যে আমার টাকা পয়সা মানে মাসের শেষে হোক মাসে এতে হোক, মানে হেয়ার স্ট্রেটনিং এর তো এখন অনেক আর অফুরন্ত সময়, বেশ অনেকক্ষণই লাগে হেয়ার স্ট্রেটনিং করা। এবং তারপরে এছাড়া তা না, মানে একবার ওখানে গেলেন ওনার হাজবেন্ড কোথায়, মানে ওই জায়গাটার নাম বলবো না, মানে কি ব্যাপারে গেছে সেটাও কিছু বলবো না ভিডিওতে। ওখানে অ্যাটেন্ড করে মনে হলো যেন প্রিয়াঙ্কা গান্ধী এসছে। হ্যাঁ, মনে হলো যে প্রিয়াঙ্কা গান্ধী এসছে, এমন একটা মানে উনি এমন একটা ভাব করলেন। হ্যাঁ, প্রিয়াঙ্কা গান্ধীর মধ্যে মানে মেনকা গান্ধীর মধ্যেও মানে গান্ধী পরিবারে কারোর মধ্যেও এত ওদের মধ্যে তো নেই, মানে কোনো একটা সেলিব্রিটি আসছেন, মানে রেড কার্পেট দিয়ে হেঁটে যাচ্ছেন এরকম এরকম ভাব। যদিও ওখানে কোনো রেড কার্পেট ছিল না, কজন ভদ্রমহিলার সাথে কজন ভদ্র, এই মিস্টার মুখার্জি ভালো আছেন, এই অমুক তমুক ভালো আছেন, আর ততোধিক মেয়েটাকে মানে বানাচ্ছে সাথে, আর এই চেঞ্জ করছে এই ড্রেস, তাহলে কি তুই আবার পরে যাবি? তারপরে দেখলাম ওখান থেকে এসে আবার কোনো রকমে এই সেদ্ধ ভাত করে নিলাম, আলু দিয়ে দিলাম, এখন তো নেই, এই যে চাটা করলাম, এই না দুধগুলো না একদম চলে না, কোথাকার সেলিব্রিটি এসব দিয়ে। ওর ব্লগের মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে কোনো গুছিয়ে কথাই বলতে পারে না, একটু মানে অশিক্ষিতের ছোঁয়া লাগলো। মানে অশিক্ষিতরা যেমন কথা বলে, এখন অশিক্ষিতরাও অনেক কিছু শিখে গেছে, শিক্ষিত হবার চেষ্টা করছে। এর মধ্যে মানে অশিক্ষিতরাও শিক্ষিত হবার চেষ্টা করছে, একটা ভালো কোয়ালিটির আমি একটু ভালো হব, ভালো কাজ করব, সোশ্যাল ওয়ার্ক করবো, গরিবদের দেবো। তুই তো 4 লাখ করেছিলি রে, যদিও 3.398 হয়ে গেছে, কিন্তু তাও তো সোশ্যাল ওয়ার্ক তো মানুষকে দেখেছি করতে। সে যাই হোক, এই করে আসলো, এসেই এই চল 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 চল, কি যে হয়ে গেছে না এই চুলগুলো নিয়ে যা সমস্যা, এইটুকু চুল ভীষণ কুকড়ে গেছে, এই ভাবছি আজ যাবো কাল যাবো, আজকে হেয়ার স্ট্রেটটা করতেই হবে। তারপর একটা টোটোতে উঠলো মামে, আর ওখানেও কি মানে মানে অহংকারে এ পড়ে না, মানে মনে হচ্ছে কোন সেলিব্রিটি নামছে, রেড কার্পেট পেতে দেবে তোর সামনে, তোর সামনে একটা রেড কার্পেট পারবে, তুই কার্পেটের ওপর দিয়ে হেঁটে যাস। তারপরে তো অনেক কিছু হলো, ওখানে গিয়ে বলছে যে এই কোন কালারটা হবে, মেয়েকে বলছে ও তো কলেজে পড়ে, এমন কোনো কালার দিও না যাতে ওকে প্যাক মারে কলেজে, মানে শুনিয়ে দিচ্ছে, মানে ভিউয়ার্সদের শোনাচ্ছে, দর্শকদের শোনাচ্ছে। এতটা অহংকারী এই ঝামন, খুশির ঝামন, হ্যাঁ, হ্যাপি উইথ ঝামন, এতটা দেমাগ। আর একে নিয়ে যারা ফরে করছো তোমরা কমিউনিটি উঠবে দেখে, আর এ ভাবছে আমাকে নিয়ে কেউ কিছু ফরে করছে দেখে ওদেরকে কমিউনিটি দিই।
সত্যি তোমরাও তাই গুয়ের এপিট আর ওপিট, যে দুজন কি এক দুজনই করছো, কমিউনিটি পোস্টের লোভে করছো। হ্যাঁ, এর তো সাংঘাতিক রকম মানে বদমাইশের এক হাড্ডি বদমাইশ, ছোকরুটে হিংসুটে, ওর ভেতরে হিংসুটে ছোকরুটে বদমাইশি, মানে একটা ভালো বউ হওয়া, ছেলের বৌমা হওয়া, বউ হওয়া, মা হওয়ার যোগ্যতা এ রাখে না। এই হ্যাপি উইথ ঝামন মা হওয়ারও যোগ্যতা রাখে না। ওইখানে গিয়ে বলছে এই কালারটা দিয়ে আবার প্যাক খাবে, কলেজে পড়ে কিন্তু, আমার মেয়ে কলেজে পড়ে কিন্তু, মেয়েটাও তেমনি, এই তুই এই ড্রেসটা পরবি না, আমি তো এইটাই পরেছি। তা সারাদিন মানে ওদের দেখাচ্ছে কত সেলিব্রিটিদের ঘরেও এত ড্রেস থাকে না, সকালে একটা ড্রেস এসে আবার এটা দেখাচ্ছে ভিউয়ার্সদের, দেখো আমরা মানে মুড়ি মুড়কির মতো ড্রেসও চেঞ্জ করি। বাড়িতে এসে তালা টালা লাগিয়ে চললেন মা মেয়ে, একজন স্ট্রেটনিং করতে, একজন কালারিং করতে, হেয়ার কালার করতে, হেয়ার কালার করতে গেলেন। তারপরে ওখানে তো মা ফুটানি মারলো। সব থেকে ভালো দেখিয়েছে, মানে এতটা স্ক্রিপ্টেড যে এইভাবে তুই কি রে এই যেমন তুই বোকা, তুই কি ভাবিস তো অতি চালাক না, তুই নিজেকে অতি চালাক মানে তো অতি চালাক ভাবিস, আসলে পড়াশোনা শিখিস নি, মানে আরো পড়াশোনা করতে পারতিস, কিন্তু অনেকেই বিয়ের পরেও পড়াশোনা করে, আর তোর আসলে তোর ইচ্ছাই নেই, যেমন হ্যাপি উইথ যেমন তোর ইচ্ছাই ছিল না পড়াশোনা করা, তো অল্প বয়সে প্রেম করে পালিয়েছিস, মা বাবাকে দেখিস না, শ্বশুর শাশুড়িকেও দেখিস না, শ্বশুর তো মারা গেছে, কি করলি তুই? এই বোকামি গাধামিগুলো অতি চালাকি করে ফেলিস না, সব আমরা ধরে ফেলি। হ্যাঁ, একটু হলেও তো তোর থেকে আমি তোর মায়ের বয়সী এবং তোর মায়ের থেকেও বড় এবং তোর থেকে পেটে বিদ্যা, এবং প্রত্যেকটা ভিউয়ার্সরাও তোর থেকে বেশি বিদ্যা, তোর থেকেও পড়াশোনা শিখেছে, বুঝতে পেরেছিস? তুই কি করলি, শাশুড়ি মাকে বসালি, শাশুড়ি মাকে আগে বলে দিলি এই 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 বলবেন, দেখালি ভিউয়ার্সদের, দেখালি ভিউয়ার্সরা অত বোকা নয় রে ছামন আমার সোনা মা আমার, অত বোকা নয়, বুঝতে পেরেছিস? অত বোকা ভিউয়ার্সরা নয়, ভিউয়ার্সরাই তোকে ভিউ দিয়েছে, আবার ভিউয়ার্সরাই ডাউনে নামা, সাবস্ক্রাইবার যারা আসছে তারা আবার চলেও যাচ্ছে, ওরা সব বোঝে, ভিউয়ার্সরা সব বোঝে। তুই কি ভাবছিস তুই দুনিয়ার চালাক? তোর মতো বোকা চালাক খুব কম আছে। বেশি স্মার্টগিরি, ওভার স্মার্টগিরি দেখাতে গেছো না? শাশুড়ি মাকে বলছো, বলো আমি তোমার যত্ন করি না, আমি তোমাকে ভালো, আমি তোমার বৌমা, কেমন বৌমা বলো, তো লজ্জা করে না? পুরোটা তো স্ক্রিপ্টেড রে, পুরোটা স্ক্রিপ্টেড। ওখানে আবার উনি বৃদ্ধ মানুষ, শাশুড়ি মা, আগেকার দিনে বিধবা মানুষদের চুল ছোট করে দিত না, চুলের মানে এই বয়স কাট করে দিত, আঁচড়াতে ফাঁচড়াতে পারেন না উনি, দেখে মনে হচ্ছে খুবই গোবেচারা টাইপের, ওই ভদ্রলোকের মা ও শাশুড়ি। তা বলছে যে না আমার চুলগুলো কেমন হয়ে যাচ্ছে দেখো, আমি কেমন করেছি দেখুন তো, দেখুন মা আমি কেমন, আমাকে ভাল লাগছে না, আমাকে ভাল লাগছে না, কি বলবেন? বৃদ্ধা মানুষ বলছে হ্যাঁ বাবা, সব স্ক্রিপ্টেড, তারপরে সব থেকে বেশি আমি হঠাৎ মানে শকড হয়ে গেলাম ওই হাজবেন্ডকে দেখে। হাজবেন্ড 9 মাসে 6 মাসে কোনোদিন এতদিন, মানে আমি ওর চ্যানেল মানে জঘন্য লাগে, ওর ব্লগিং জঘন্য লাগে, ওর ওয়ে অফ টকিং আমার জঘন্য লাগে, দেমাকে পা পড়েন না, অহংকারী দেমাকি, মেয়েটাকেও দেমাকি বানাচ্ছে, মেয়েটাকেও মানুষ করতে পারেনি। আমি দেখি না, যেহেতু আমার সহ ক্রিয়েটার্সরা আর একটা আলোড়ন চলছে, যখন যেটা ওয়াইটিতে একটা আলোড়ন হয় সেটা নিয়ে আমাদের একটু কথা বলা উচিত আমি মনে করি। যেহেতু এই লাইনে অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এখানে একটা আমরা আছি। তা আমি দেখলাম ও মা, ওই ওর হাজবেন্ড মায়ের কাছে 9 মাসে 6 মাসের মধ্যে মাকে দেখতে আসেনও না উনি, উনি সুন্দর মার পাশে বসে আছেন, চলো মা আমাদের সাথে চলো। তখন ওর মা বললেন একটা কথা যে আমাকে কে দেখবে, খুব ভালো কথা বলেছেন। সেটা বোধহয় স্ক্রিপ্টের বাইরে চলে গেছিলো, ওটা কাটতে ভুলে গেছে, এডিট করতে ভুলে গেছে। আমি যেতে পারি কিন্তু আমারে দেখবাটা কে, কে দেখ, আমি দেখবো। ওই ভদ্রলোক বলছে, মানে ছেলে বলছে, আমি আছি তো, তোমার ছেলে আছে না। তখন চট করে এই যে অতি চালাক, যে নিজেকে ক্যাটরিনা ক্যাফ যাই হোক ভাবে, চুল স্ট্রেটনিং করে এসছে, উঠতি টাকা পেয়েছে না, তা কোনোদিন টাকাটা দেখেনি, টাকার মূল্য কি, টাকার ভ্যালু কি, স্ট্রাগলিং কি, টাকা কি। হঠাৎ করে গরিবি থেকে চট করে এতগুলো এতগুলো টাকা পেয়ে গেছে না হাতের মুঠোয়, ওই জন্য ধরাকে সরা জ্ঞান করছে, ধরাকে সরা জ্ঞান করছে। বললো কেন তুমি একা দেখবে কেন, আমরা সবাই দেখবো। সাথে সাথে পোত পাকা মেয়েটাও বললো আমরা সবাই দেখবো। হ্যাঁ, আর বড় ননদের বাড়ি গেছে, ওটাও দেখিয়ে দিল যে আমাদের ননদের সাথেও। শোন শোন ঝামন, তোকে বলছি, তুই তো স্কুলে পড়তিস নিশ্চয়ই, ইয়ে তো ক্লাস 10ও পাশ করিসনি। তুই যে স্কুলে পড়তিস, সে যে স্কুলের ছাত্রী ছিলিস, আমি সেই স্কুলেরই প্রিন্সিপাল ছিলাম, আমাকে ঠকাতে পারবি না। তুই পুরোটা স্ক্রিপ্টেড করলি। তুই যে স্কুলের ছাত্রী ছিলিস আমি সেই স্কুলের প্রিন্সিপাল ছিলাম, বুঝলি? আজকালকার না দুনিয়া এমন হয়ে গেছে, সবাই সব বোঝে। তোর কালকের ব্লগ দুদিন বাদে আপাদ মস্তক একটা যা মানে দম্ভে ভরা, অহংকারে ভরা একটা আবারও ঢিল মেরে দিলি ভিউয়ার্সদের। আর এত দেমাক, অতি দেমাক করিস না, কোন দিন কোন দিন যে কোথায় অহংকার পতনের মূল কথাটা জানিস না? হ্যাঁ? ননদের বাড়ি শাশুড়ি মা আমার, চলো না আমার কাছে চলো, ওই তোর বর বলছে আমি তোমাকে দেখবো, তখন সাথে সাথে তোর মেয়ে পাশ দিয়ে কি একটা বললো, না আমরাও দেখবো, আমরা মাকে বোধহয় ঠ্যাস মেরে দিই।
এচোড়ে পাকা, এচোড়ে পাকা, সবে তো কলেজে পা দিয়েছে, তাতেও আবার কালার করে আবার দেখাচ্ছে, দেখো দেখো ভাই আমার মেয়েকে যেন কেউ প্যাক না দেয়। মানে এরা হচ্ছে কি জানো, এরা না কিছু পায়নি আসলে, এই মানুষগুলো কিছু, এই যেমন এরা কোনোদিন কিছু পায়নি, হঠাৎ করে ইউটিউব থেকে কিছু টাকা পেয়েছে, টাকা পেয়ে ধরাকে সরাজ্ঞান করছে। যারা দুটো চোখ দিয়ে কোনো কিছু দেখে না, না কোনো কিছু গাড়ি বাড়ি, তারপরে কোনো কালারফুল জিনিস কোনোদিন দেখেনি, হঠাৎ করে বড়লোক হয়ে গেছে তো বাড়ি করে ফেলেছে সব টাকায়। তারপরে স্বামীও একটু প্রমোটারি, প্রমোটারি তো ভীষণ চোরাই কারবার, প্রমোটারিতে অনেক চোরচামারিটা হয়, এটা আমি জানি। এখানে একটা আছে দেখো তোমার, এখানে আসে সব প্রমোটারি করে কিছু ইয়ে মাল জুগিয়েছে, চোরাই মাল, ওইটা দিয়ে মানে এই ফ্যামিলিটার মতো একদম নচ্ছা জঘন্য একটা দেমাকি আমি দেখিনি। সুতরাং কালকে যেটা করলি না, পুরোটা স্ক্রিপ্টে শাশুড়ি বৌমার বন্ডিং দেখিয়ে ভিউজ কামাচ্ছ, লজ্জা করে না? এই তোমার শাশুড়ি মায়ের বন্ডিংটা পুরোটা স্ক্রিপ্ট ছিল, শাশুড়ি আর বৌমার বন্ডিং, শাশুড়ি আর বৌমার বন্ডিং দেখিয়ে ভিউজ পড়ে গেছিল, আবার ভিউজ কামানোর জন্য এসছো। হ্যাঁ, এখন কিন্তু তুমি এটা ব্লগ করছো না, আমার মামুনি, হ্যাঁ আমার মামুনি সোনা, আমার ঝামুন সোনা, এটা কিন্তু তুমি লোককে ঠকাচ্ছ। দেখো একদিন তুমি না ঠকে যাও। প্রচুর স্ক্রিপ্টেড করছো, লোক ঠকাচ্ছ, মিথ্যে কথা বলছো তুমি। তুমি শাশুড়িকে দু চোখে দেখতে পারো না, সেখানে শাশুড়ি মাটাকে বলছি, শাশুড়ি মাটা কি খারাপ লাগলো যে হরি জানেন আমি কি করবো। না না না, হরি জানবেন কেন, তুমি আমাদের সাথে থাকবে। আবারও বললাম, যে স্কুলে তুমি পড়তে সে স্কুলের প্রিন্সিপাল আমি ছিলাম। চলো এখানে শেষ করলাম ভিডিওটা। অত্যন্ত ছ্যাবলা, জঘন্য, ফালতু, প্রাউডি একটা, মানে আনপার পয়সার মুখ দেখেছে করে ব্লগেরও তো বিও LOG কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো। সুতরাং আর এরকম যদি মশলাদার কিছু পাই আবারও আসবো তোমাদের সাথে আলোচনা করতে, একটু কন্ট্রোভার্সি করতে। এমন ভালো ডিশ ছাড়বো কেন বলো? 9 মাসে 6 মাসে তো একটু, আমরা তো ভাই অত বড় লোক না, আর আমাদের অত টাকার ঠাইও নেই, আর আমরা যেরকম খাই যেরকম চলি সেরকমই দেখাই। চলো tata, bye bye, see you. একটা ভালো ডিশ দিয়ে গেল।